চলছে আজকে আমাদের একদম জমজমাট Mutton Curry Recipe অনুষ্ঠান বাড়ির মতো সহজ কায়দায়। বাড়িতেই হবে এবার থেকে সুন্দর Mutton Curry Recipe আলু দিয়ে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আমাদের ভাত একদম রেডি, গরমা গরম। মাটির হাঁড়িতে দেখছেন বন্ধুরা আমাদের ভাত হয়েছে। আপনারা কারা কারা এখনও মাটির হাঁড়ি ইউজ করেন বা আগে করতেন মাটির হাঁড়ি, কখনো যদি করে থাকেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। মাটির হাঁড়ির ভাত কিন্তু হেভি দারুণ হয়, আমার তো এখনও হয় প্রায় রোজ। অসাধারণ গ্রেভি, ও দারুণ একদম সিনার পিস, আমার একদম ফেভারিট। আবার আলু গ্রেভিটা বেশ দারুণ লাগছে, কারণ কত সুন্দর সিদ্ধ খালি দেখুন, হাত এইভাবে লাগাতে না লাগাতেই দেখুন ছেড়ে একদম চলে যাচ্ছে, দেখছেন কত সুন্দর দেখুন খালি। হ্যাঁ ও এই পাখিটি অনেক সুন্দর দেখতে কিন্তু, দেখুন। ও হ্যাঁ হ্যাঁ, কালার লাল লাল ধূসর টাইপের।
কালার লাল, সাদা, কালো, ধূসর, চারটে কালার আছে।
হ্যাঁ, ও খুঁজে খুঁজে ফল খাচ্ছে আপন মনে একদম। ওটা বন্ধুরা ওদের গাছ, আমাদের কিন্তু গাছ না। আমাদের বাড়িতে হলে কি ওটা ওদেরই গাছ অ্যাকচুয়ালি, সত্যিই তো।
ওই জন্য আমার বাবু গাছ কাটতে একদম বারণ করে, বলে গাছ না থাকলে পাখি আসবে কী করে, ওরা কী করে ফল খাবে।
হ্যাঁ সেই তো, সেই তো, সত্যিই তো। হুম,
কিন্তু মাঝে মাঝে কাটতে হয়, কারণ হয়ে যায়।
কিন্তু আমরা কিন্তু গাছ বসাইও খুব। কত সুন্দর দেখুন বন্ধুরা,
দেখুন ঝুলছে আর খাচ্ছে, দেখুন দেখুন ফলটা নিল মুখে করে।
দেখলেন বন্ধুরা? ওহ, এই সব দৃশ্য বন্ধুরা মানে কি বলবো, মন ভালো করে দেবেই দেবে এমনিতেই।
মন খারাপ থাকলেও মন চাঙ্গা হয়।
হ্যাঁ
দেখুন আমার মাথার ওপরে।
ও সব জানে ওরা না, ওরাও চেনে, ওরাও বুঝে যায় সব কোন জায়গায় কেমন।
আমি হারিয়ে নেনা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা কারা কারা জীবনে নেনা দিয়েছেন বা আপনাদের বাড়িতে কোনো দিন দেওয়া হয়ে থাকলে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা কিন্তু গ্রাম অঞ্চলেই বেশি হয়, সুবিধা হয় কিন্তু এতে অনেক।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে,
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট recipe নিয়ে, যার নাম হচ্ছে আলু দিয়ে Mutton Curry. পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতন হবে আর একদম সহজ কায়দায় বানাবো, সবাই করে খেতে পারবে। হ্যাঁ, কি কায়দায় বানাই আপনারা দেখতে থাকুন। বড় বড় যে অনুষ্ঠান বাড়ি হয় একদম টেস্টি।
রেয়াজি খাসি।
আর রেয়াজি খাসির, হ্যাঁ দেখছেন বন্ধুরা, রেয়াজি খাসি একদম চর্বি, একদম দেখছেন একদম চর্বি চর্বি আছে রেয়াজি খাসি।
খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, নিয়ে চলে এসেছি, একদম জমজমাট জমে যাবে গরম গরম ভাতের সঙ্গে।
ওহ,
বন্ধুরা চলে আসুন বন্ধুরা।
মটন কারির জন্য আমরা দুজনে মিলে আলু পেঁয়াজ সব ছাড়িয়ে কেটে কুটে নেব।
চলছে আজকের বন্ধুরা আমাদের Mutton Curry, তাও আবার আলু দিয়ে। হ্যাঁ, এর আগের বারে যেটা আমাদের Mutton Curry হয়েছে না, হয়ে যাওয়ার পরেও বাবি বাড়িতে গিয়ে বলছে একটু আলু দিলে না একটু বেশ মনে হচ্ছে ভাত দিয়ে খেতাম, বেশ একটু আমেজটা ভালো হতো না। আমি বলি ঠিক আছে, পরের বার যখন করবে ফের আলু দিয়ে করবে। বাপি বলে সেই জন্য আজকে যে আলু দিয়েই আমি করবো আজকে। অ্যাকচুয়ালি ঠিক আলু দিয়ে কোথাও না কোথাও Mutton Curry কিন্তু ভালো জমে যায় কিন্তু।
হ্যাঁ, আলু এক পিস বেশ পাতে পড়লে ভালো লাগে, যেটা সত্যি ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আর অ্যাকচুয়ালি বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন Mutton Curry যে আলু খুব সুন্দর খেতে লাগে কিন্তু, খুব টেস্টি হয়।
হ্যাঁ, দু পিস করে দাও। হ্যাঁ আচ্ছা, কয়েকটা এত নেবে,
হ্যাঁ, না নিক না, মোটামুটি অসুবিধা নেই তো।
গোটা পাঁচই নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
বন্ধুরা, আজকে তোমাদের Mutton Curry চলবে, কিন্তু কি আর বলবো আজকে সে এক কাণ্ড। আলু দেওয়া হচ্ছে বটে, কিন্তু বন্ধুরা এই আলুটা অন্যরকম আলু। কি আলু মা এটা?
পুরানো আলু।
পুরানো আলু।
আমি দোকানে গিয়েছিলাম পাইনি, হাটে গিয়েছিলাম পাইনি।
হ্যাঁ হ্যাঁ, এই তো এক্ষুনি দোকান থেকে ফিরে এলো তো বাপি গিয়ে।
আসলে ব্যাপারটা আমাদের মাঝে একবার নতুন আলু এসছিল, আর এখন দোকানদারটা আনছে না।
হুম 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 হুম
আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বলে আগের বারে এনে লস খেয়েছি, ওই জন্য।
হুম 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 হুম।
আমি বলি,
তার মানে এবার আর লস খাবে না বলছি।
বলে যতদিন এখন পুরনো আছে আমরা বেচতেই থাকবো।
আচ্ছা বাহ, খুব মুশকিল বন্ধুরা। জানি না আপনাদের ওখানে নতুন আলু এখন পাওয়া যায় কি না। কাদের ওখানে নতুন আলু পাওয়া যায় বন্ধুরা, আপনাদের ওখানে পাওয়া গেলে কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্স। আমাদের এখানে কিন্তু এখন এই হালাত, আলু উঠেছে অনেক জায়গায়, কিন্তু আজ দেখুন বন্ধুরা হয়ে গেল, হয়ে গেল বলতে না বলতে, দেখেছেন ওই তো আলু।
কি ও, ওটা বাদ দিয়ে দাও, আরও আছে ওইগুলো নিয়ে নাও।
নেবো না এটা।
হ্যাঁ, পুরোনো আলুটা এইরকমই হয় এখন।
হ্যাঁ
দোষ কারণ নয়, দোষ কারণ নয়,
হ্যাঁ, কারোরই না, কী বা করা যাবে, বাইরে থেকে দেখতে খুব সুন্দর,
এগুলো বা যাবে কোথায়?
না যাবে কোথায় না, তাহলে আমাদের বাড়িতেই আসবে, সেটা না কথা না বন্ধুরা, এরকম হয়, বাইরে থেকে আলু দেখলে বোঝা যায় না।
না
আমাদের বাড়িতে না এলে অন্য কারোর বাড়িতে তো যাবে।
হুম হুম, হ্যাঁ তো সেটাও ঠিক।
ঠিক আছে, আমার ওপর দিয়েই যাক, ঠিক আছে।
তার না আমার ভাগ্য করে সবাইকে নেওয়া ভালো, সবার উপর দিয়ে যাক না।
হ্যাঁ, তবে পেঁয়াজগুলো ভালো।
হ্যাঁ, আমার তো মনে হয় এমন মনে হয় কেউ নেই যার কোনোদিন বাড়িতে খারাপ আলু আসেনি। যত দামি আলুই কিনুন না কেন খারাপ আলু আসবেই আসবে।
আচ্ছা, কোন কোন বন্ধু কমেন্ট করুন, আপনাদের বাড়ি একবার হলেও খারাপ আলু গিয়েছে।
হ্যাঁ এসছে, হ্যাঁ দেখি কোন কোন বন্ধুর বাড়ি খারাপ আলু এসছে।
হ্যাঁ, একবারও হলেও গিয়েছে।
হুম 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 হুম, আমার মনে হয় সব বন্ধুদের এই হবে মনে হচ্ছে।
আচ্ছা বন্ধুরা কমেন্ট করে বলুন।
আচ্ছা দেখা যাক, নাও হতে পারে। তবে অনেক সময় ভাবি দেখেছি চন্দ্র, হ্যাঁ
হ্যাঁ বাবু, আমি বললাম পেঁয়াজগুলো ভালো, এই তো পেঁয়াজটা আবার খারাপ। কাকে কি বলি না বলি, এই দেখুন।
ওই রকম হয়, ওরকম হয়।
হ্যাঁ এই দেখুন, হ্যাঁ এটা নেব না।
বন্ধুরা এখন এমনই অবস্থা না আমাদের, পুরনো বছরে নতুন আলু খেয়েছে, নতুন বছর যেই পড়ে তখন থেকে নতুন আলু পাওয়া যেন মুশকিল হয়ে যাচ্ছে দিনকে দিন।
হ্যাঁ হ্যাঁ
ওই যা ছিল ওই হয়ে গেল।
হ্যাঁ বন্ধুরা, মটনের জন্য পেঁয়াজগুলো এইভাবে কেটে নিচ্ছি দেখুন।
হুম
আর এই যে পেঁয়াজ না মটনে একটু বেশি দিলে ভালো লাগে, আর মটনে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি লাগে।
হুম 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 হুম, রাইট, খুব ভালো লাগে খেতে।
বন্ধুরা, আমি আলুগুলো ধুয়ে তুলে নিচ্ছি।
হুম,
বন্ধুরা, মটনটা কেটে নেবো। দেখো বাবু, এরকম পিস করছি।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, পিস রাখো না, কোনো অসুবিধা নেই মটন। আর বন্ধুরা কী বলবো, রেওয়াজি খাসির আওয়াজই আলাদা
হ্যাঁ
হ্যাঁ,
একদম, মানে মজা আলাদা, টেস্ট আলাদা হয়। আমি হয়তো মজা করছি কিন্তু একদম সত্যি। বাহ, আবার মেটে আছে, মানে এটাকে কি বলে জানো? হ্যাঁ মেটেই তো, মুরগির ওরকম মেটে বলে।
দেখো পিস দেখো,
হ্যাঁ ঠিক আছে, বাহ খুব সুন্দর হয়েছে, ঠিক আছে ঠিক আছে, সব রকম রাজ আছে না?
ঠিক আছে? সব রকম নিয়েছি।
হুম হুম, খুব ভালো। হুম,
বন্ধুরা, এটাকে ভালো করে এবার ধোবো।
হ্যাঁ
ধোয়ার জন্যে জলটা আনি।
আমাদের এখানটায় বন্ধুরা যারা বিক্রি করেন তারা খুব ভালো। আমরা যেমন যেমন বলি, যেখান যেখান থেকে বলি সেখান সেখান থেকে একদম সেই সেই দেবে, একদম একদম।
একদম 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 একদম
যদি আমরা বলি যে একদম হাড় দেবে না, একদমই হাড় দেবে না, যা বলবো তাই।
না।
দেখুন বন্ধুরা, এবার ভালো করে আমি ধুয়ে নেবো।
হুম
দেখুন,
হুম
আর মটন হচ্ছে বেশি ধোয়ার দরকার নেই, হ্যাঁ, অল্প ধুতে হয় বন্ধুরা সবসময়, না তো এর যে চর্বি আছে তো জলের সঙ্গে চলে যায় কিছুটা।
হুম হুম হুম। ও ও এই দেখুন আমার মা কি সুন্দর করে সব একদম কেটে কুটে সাজিয়ে রেখে দিয়েছে, দারুণ লাগছে কিন্তু।
এবার মটনগুলো ম্যারিনেট করে নেব। প্রথমে আমি এর মধ্যে দই দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টক দই বলা হয়, হ্যাঁ, এটা 50 গ্রামের মতন আমি দিয়ে দিচ্ছি।
হুম
আর এর মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেবো, হলুদ অল্প একটু দিয়ে দিলাম। আর ঝাল লঙ্কা অল্প একটু দিয়ে দিচ্ছি, ধনে 1 চামচের মতো দিয়ে দিলাম, আর সামান্য একটু জিরে দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হুম।
আর হ্যাঁ, আমার সব মশলা বাড়িতে বানানো এগুলো, হ্যাঁ।
বাড়িতে বানানো না এটা, সুগন্ধ আলাদা। হুম হুম
আর অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো হাত দিয়ে।
হুম।
দেখুন,
বন্ধুরা সত্যি আমার খুব ভালো লাগছে আজকে এই সময়, ঠান্ডা ঠান্ডা তো একদম জমে যাবে Mutton Curry, রেওয়াজি খাসি,
রেওয়াজি খাসি আলু দিয়ে
তারপর আলু দিয়ে, ওহ অনেকই সুন্দর ভাতের সঙ্গে লাগবে গরম গরম একদম।
এইভাবে ম্যারিনেট করে রাখলে কি হবে, খুব সুন্দর টেস্ট হবে আর সিদ্ধও তাড়াতাড়ি হবে।
হুম হুম।
আর আমরা বানাবো সম্পূর্ণ একদম মাটি উনুনে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, right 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 right. Actually কিন্তু সব বন্ধুরা কিন্তু বলে যে মাটির উনুনে ওই যে দারুণ লাগবে কিন্তু বাড়িতে যদি হয় বন্ধুরা Mutton Curry, সেই দিনটা যেন কেমন একটা স্পেশাল হয়ে যায়, তাই না?
দেখুন কত বড় করে পিস রেখেছি, দেখুন বন্ধুরা, হ্যাঁ, পিস বড় বড় রেখেছি। হুম
খুব দারুণ লাগে কিন্তু।
হুম এবার এটাকে আমি আধা ঘন্টার মতন রেস্টে রাখবো।
হুম, সব ভালো, কিন্তু দামটা একটু অন্যরকম তো, সেই জন্যই একটু ব্যাপার আর কি। হ্যাঁ, আমারও সেইটা কিন্তু মনে হয়, কিন্তু তবু ঠিক আছে, এক পিস দু পিস হলেও শান্তি লাগে।
ঠিক আছে, মাঝে সাঝে ঠিক আছে।
আরে খাসি আর যারা বিক্রি করে তাদের মুখে ফুটবে হাসি, দাম বলে এত
হ্যাঁ, দাম বলে তারা যারা খাবে তারা হাসি ফুটবে না, কি যে বলে।
তার মানে অনেক টাকা পাবে তারা,
টাকা, অনেকটা টাকা
হ্যাঁ হ্যাঁ
টাকা কোথায় পাবে?
তাদের মুখে হাসি,
হ্যাঁ, তাদেরও তো কিনতে হয়।
তাদের বেশি টাকায় কিনতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ, আমি সেইটাই বলছি, এত দাম কেন?
তোমার মা জানে না এগুলো, তোমার মা মনে করে যে তারা মনে হয় বেশি টাকা লাভ করে, না, তারাও বেশি টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, না না, তাদেরও কিনতে হয়। Right right.
তারা যে লাভটা থাকে থাকে সীমিত।
হুম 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 হুম।
তাহলে যারা পুষবে তাদের হাসি।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের লাভ।
যারা পুষবে খাসি তাদের মুখে ফুটবে হাসি।
হ্যাঁ,
হাসি, হ্যাঁ
বলতে পারবো না বন্ধুরা কার মুখে হাসি আর কার কি, তবে হ্যাঁ টেস্ট ভালো হলে, খেতে ভালো লাগলে যে খাবে তার হাসি ফুটবে, এটা এটুকু আমরা বলতে পারি।
হ্যাঁ। আমি মশলাগুলো বেটে নেব। মশলার মধ্যে থাকছে শুকনো লঙ্কা, আদা আর রসুন, সব আলাদা আলাদা বাটবো।
বন্ধুরা আজকে অনেকই ভালো লাগছে। আর বাটা মশলাই হবে আমাদের Mutton Curry Recipe. আমাদের বন্ধুরা এখন মিক্সি আছে, কিন্তু আমার মা বলে যে Mutton Curry নাকি শিলবাটায় নাকি ভালো হবে, আমি তো শিলবাটাই বাটবো। সত্যি এর রংটাই আলাদা না মা?
হ্যাঁ,
আর কীরকম একটা ঝাঁঝালো সুন্দর সুগন্ধ আসছে একটা,
আমি বলতে যাচ্ছিলাম।
একদম লঙ্কা বাটা, বাটা লঙ্কা, এই দিয়ে যদি Mutton Curry বানানো হয় একদম।
জমে যাবে একদম।
হ্যাঁ
এর অন্যরকম টেস্ট হয়।
হুম
আস্তে আমার গায়ে আসছে।
হুম আমারও আসছে, আদা থেতো করছে না,
হুম
আচ্ছা, আর যাবে না, হয়ে গেছে আমার মশলা বাটা কমপ্লিট।
কি সুন্দর কালারফুল আর কতটা বিউটিফুল খালি দেখুন। হ্যাঁ, এই হচ্ছে খাঁটি মশলা তৈরি হয়ে গেল।
হুম।
বন্ধুরা, উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা, উনুনটা জ্বেলে দিয়েছি। আজকের একদম স্পেশাল মটন আলু দিয়ে বানাচ্ছি।
হুম
হ্যাঁ, পুরো অনুষ্ঠান বাড়ির মতন। সেই জন্য এর মধ্যে আমি সরষের তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর সরষের তেলে মটন খুব সুন্দর হয়।
হুম।
দেখুন, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। সরষের তেলটা দিয়ে দিচ্ছি। তারপরে কী করি আপনারা দেখতে থাকুন।
আর বন্ধুরা দেখুন আমাদের মাটির উনুনে চলছে একদম Mutton Curry Recipe.
অনেকে
হুম
গ্যাসে করেন, কিন্তু আমরা মাটির উনুনে করছি এবং কুকারেও নয়, এতেই কিন্তু সিদ্ধ হবে এক নম্বর।
হুম হুম রাইট, আমি বলতে যাচ্ছিলাম সবে, কুকারের থেকেও ভালো করে দেখানো হবে। দেখুন বন্ধুরা, সত্যি ভালো হবে না?
আর টেস্ট হয় খুব সুন্দর, খুব সুন্দর হয়।
হ্যাঁ হবে, হ্যাঁ।
কুকারের থেকেও ভালো সেদ্ধ হয় না? আমি তো দেখেছি সঠিকভাবে বানানো হলে।
আসলে কুকারে করলে কি হয়, অতটা সুন্দর টেস্ট হয় না।
হুম
সত্য ঘটনা আমি বলে দিলাম।
হুম হুম
হ্যাঁ, ওটাকে আবার বের করতে হবে, বের করে ফের আবার কড়ায় গরম করলে তবে খেতে ভালো লাগে না।
হুম হুম তাও অতটাও ম্যানেজ করে আনা যাবে না, ওই রকম করা যায় না।
আমি দেখেছি, রিসার্চ করে দেখেছি বন্ধু।
হুম হুম সুন্দর আছে Mutton Curry, মনে হচ্ছে অনেকই ভালো হয় বন্ধুরা।
ও কি দিয়েছে মা?
বাঁশের খোলস।
সেই জন্য এরকম হলো।
বন্ধুরা এবার এর মধ্যে আমি
তাই তো বলি, এ কি কাণ্ড।
এবার আমি দেখুন তেলটা তেতে গিয়েছে, এই আলু দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন বন্ধুরা, আলুটা প্রথম ভেজে নেবো।
হুম
আর বন্ধুরা কেউ যদি বলেন Mutton Curry চটপট হবে, কোনো দিনই টেস্ট অতটা আসবে না।
হ্যাঁ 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 হুম রাইট রাইট রাইট।
যদি চটপট করে চটপট করে খাওয়া হয়ে যাবে না, Mutton Curry টাইম দিতে হবে, তবে সেই Mutton Curry টেস্টফুল হবে।
হুম মানে ধীরে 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 চলবে, ধাপে ধাপে হবে।
হ্যাঁ, ধীরে ধীরে, মানে তাড়াতাড়ি করলে হবে না বন্ধু, না সেটা কোনো দিন হবে না।
হ্যাঁ, অতটা সেরা হয় না। তারপরে ওই যে মটনটা না, ওই যে কোয়ালিটি, যে একটা সুন্দর একটা কোয়ালিটি আসে লাস্টে রান্নার পরে দেখবেন মন ভরে যাওয়ার কোয়ালিটি, সেটাও পাওয়া যায় না যদি বলেন যে একদম ঝটপট হবে না, আস্তে আস্তে হলে যতই জোরে মানে স্পিড বাড়ানো হোক না কেন গ্যাসের, হবে না।
হ্যাঁ, না না হবে না। বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে দেখুন, এবার তুলে নিচ্ছি।
বাহ, এরকম এক পিস করেই পাতে পড়লেই তবুও শান্তি।
হুম
লাল লাল করে ভাজা যায়, সুন্দর। এইগুলো বন্ধুরা পুরনো আলু, কিন্তু নতুন আলু আমরা পাইনি।
হুম না, নতুন আলু আমি অনেক জায়গায় খুঁজেছি, দোকানে খুঁজেছি, হাটেও খুঁজেছি, মাঝে এসছিল আমাদের এখানে, আবার এখন আর আসেনি বন্ধুরা।
হুম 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 হুম
কিন্তু কি করব বন্ধুরা, দেখুন কয়েকটা আমি শুকনো মশলা নিয়েছি, নাম বলে দিই।
হুম
দুটো শুকনো লঙ্কা, সাহা জিরা আছে, সাহা গোলমরিচ, দারুচিনি, লবঙ্গ, স্টার ফুল, জয়িত্রী আর ছোটো এলাচ, বড় এলাচ। বড় এলাচটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন অনুষ্ঠান বাড়ির মতো করতে গেলে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই মশলাগুলো এখন সব দোকানে পাওয়া যায় বন্ধুরা, মুদিখানার দোকানে পাওয়া যায়।
হ্যাঁ, মুদিখানার দোকানে একদম। হুম
হ্যাঁ, আর এর মধ্যে কয়েকটা ধনে আছে দেখুন, ধনে গোটা গোটা, এইগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন, দেখছেন?
হুম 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 গোটা গোটা। হুম হুম সত্যি কাজ বাড়ি, সেই জন্য কিন্তু অতটা সুন্দর হয়, দারুণ।
দেখুন মশলা থেকে দেখছেন খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হুম হুম
এবার এর মধ্যে এই রসুন দিয়ে দিলাম।
আমি এখন বলবো না, যখন খুব জোরসে সুগন্ধ আসবে তখন বলবো। এইবারে আসছে, রাইট, খুব জোরদার সুগন্ধ এইবারে, একদম একদম অনুষ্ঠান বাড়ি শুরু হয়ে গিয়েছে মনে হচ্ছে একদম।
আসতে হবেই, আসতে হবেই। দেখুন, হ্যাঁ,
মা পাচ্ছ না?
হ্যাঁ,
এ কী হবে, মিডিয়াম জালে প্রথম ওই শুকনো মশলাগুলো দিতে হয়, তারপরে জোরে জাল দিতে পারো।
হুম বাহ, কি সুন্দর করে পাখিটা কি সব ডাকছে, অনুষ্ঠান বাড়ি চলছে না
দেখছেন?
সুন্দর।
এখন।
হ্যাঁ,
অনেকই জোরদার সুগন্ধ।
কি সুন্দর শুনতে।
কি সব বলছি? হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এবার এর মধ্যে দেখুন আমি
কি পাখি, কি পাখি বন্ধুরা?
ওইদিকে একটা রাখছি, এদিকে একটা রাখছি।
বলতে পারছি না,
বন্ধুরা যারা জানেন কমেন্ট করে লিখে জানাতে পারেন বা মনে হয় কি।
এবার এর মধ্যে এই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম।
এবার থেকে বন্ধুরা সেরা Mutton Curry হবে একদম বাড়িতেই।
বন্ধুরা, এবার এর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি দেখুন। আর এই যে আদা আর বাটা লঙ্কা দেখতে পাচ্ছেন বন্ধুরা, লাল টক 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 করছে, ঝাল লঙ্কা একদম দিয়ে দিয়েছি।
হুম হুম, ঝাল লঙ্কা, একদম শুকনো লঙ্কা,
এটাকে একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি এবার দেখুন নুন দিয়ে দিচ্ছি অল্প করে, দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, ধনে এক চামচ দিয়ে দিচ্ছি বন্ধুরা।
ধনিয়া পাউডার।
হ্যাঁ, আর একটু দিয়ে দিলাম, ধনে একটু লাগে।
হুম
আর সামান্য একটু জিরে দিয়ে দেবো, জিরে। আর এটা হচ্ছে কাশ্মীরি এক চামচ দিয়ে দিচ্ছি দেখুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কি যাকে বলা হয়।
হুম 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 হুম।
আর
বন্ধুরা সত্যি মশলাটা কিন্তু অনেকই দারুণ হবে।
হ্যাঁ, দারুণ তো হবে। মশলা যে যত ভালো বানাতে পারবে তার তত Mutton Curry ভালো হবে।
হুম হুম
হ্যাঁ, মশলাটা একটু টাইম ধরে বানাতে হয়।
হুম
Mutton Curry বানাতে হলে চটপট মানে কি হুটপাট করলে হবে না।
হুম হুম।
একটু হাতে টাইম নিয়ে বানাবেন, হ্যাঁ ভালো লাগবে, খারাপ কিছু লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এবার এর মধ্যে অল্প একটু আমি চিনি দেবো, সামান্য, যে খাবেন দেবেন, যে না খাবেন না দেবেন।
হুম।
দিলে কি হবে,
মশলা থেকে একটা কিন্তু সুগন্ধ আসছে।
তা আসবে তো, আসবে না বাবা, এ চলছে একদম।
তোমরা পাচ্ছ,
হ্যাঁ
হ্যাঁ,
বাইরেও সবাই পাচ্ছে।
হ্যাঁ, ওই একটু আগে লালু এসে উঁকি মেরে গেল ওখানটায়।
হ্যাঁ দেখুন, অল্প একটু আমি চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাতে মশলাটা খুব সুন্দর কন্ট্রোল হবে।
হ্যাঁ। হুম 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 হুম।
বাংলা কথা যাকে বলা হয়, ব্যালেন্স কন্ট্রোল হয় আর কি। দেখুন মশলা, দেখুন, দেখছেন দেখছেন মশলা।
লালু বলেছে আমরা Mutton Curry খাবো। হ্যাঁ। হুম
এবার এর মধ্যে আমি যে মটনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, দেখুন বন্ধুরা,
হুম।
ওহ, অনেকই সুন্দর হয়ে গেছে না একদম,
দেখছেন? হ্যাঁ বন্ধুরা দেখুন মশলাটা কিভাবে শুধু কষে নিয়েছি। এবার এর মধ্যে যে মটনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম বন্ধুরা, এবার এগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
অনেকই দারুণ। হুম,
দেখুন দেখুন।
অনেক সুন্দর হয়েছে কিন্তু। ও জমজমাট জমজমাট।
হ্যাঁ, হাঁড়িতেই হবে আমাদের Mutton Curry.
হ্যাঁ, হাঁড়িতেই হবে কারি, Mutton curry.
হ্যাঁ
আর পিসগুলো আমরা মিডিয়াম সাইজ রেখেছি, যেরকম অনুষ্ঠান বাড়ির হয় সেই রকম রেখেছি বন্ধুরা।
হুম, ভালো সাইজ আছে বাবু। হ্যাঁ হ্যাঁ।
এবার এটাকে ভালো করে মশলার সাথে ভালো করে এটাকে এপিট ওপিট দুপিট ভালো করে কষে নেবো বন্ধুরা।
হুম হুম হুম।
হ্যাঁ,
এবার থেকে তার মানে সেরা মাটন কারির টেস্ট পেতে গেলে শুধুমাত্র কাজ বাড়িতে নয়, বাড়িতেই এবার হবে, বাড়িতেই হবে অনুষ্ঠান বাড়ির মতো একদম Mutton Curry, তাই তো মা?
বাড়িতে বাড়িতে একদম জমে যাবে একদম।
হ্যাঁ,
আর কি লাগবে এই থাকলে ব্যাস একদম শান্তি, আর অন্য তরি তরকারি লাগবেই না।
গরম গরম ভাত না। তা বেশ কিছুক্ষণ আমি একটু এটাকে কষে নেবো আর কি।
হুম
বাড়িতে হাঁড়িতে।
হুম,
তা চালটা ভিজিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বাসমতি।
বাসমতি রাইস।
বাসমতি বললেই সবাই বুঝতে পারবে সব বন্ধুরা।
হুম, এই চালটা বন্ধু খুব ভালো বাড়ে কিন্তু, লম্বা লম্বা হয় একদম।
হুম হুম খেয়ে আরাম।
হুম, আমার কিন্তু দেখতে বেশি ভালো লাগে, খেতে ভালো লাগে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে, কেন একটা শান্তি শান্তি লাগে দেখলে।
ও সবাই
এটা ভিজবে এখন।
এটা ভিজিয়ে আধ ঘন্টা রেখে দিতে হয়, দিলে কি হবে ভাতটা খুব সুন্দর হয়।
হুম, আচ্ছা। হুম
বন্ধুরা মাংসটা দেখুন ভালো করে কষে নিয়েছি, আর ধীরে ধীরে মাংসটা গলতে শুরু করেছে, দেখছেন দেখছেন দেখুন।
হুম, অনেক সুন্দর, অনেক সুন্দর, লোভ লেগে যাবে এমনিতে না, দারুণ।
হ্যাঁ, আর এবার এর মধ্যে আমি গরম জল দেবো।
হুম
দেখুন গরম জল করে এনেছে, একদম ধোঁয়া উঠছে।
হুম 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 হুম
আর কাজবাড়ির মতো করতে গেলে একটু গরম জল দিলে ভালো হয় বন্ধুরা, তাতে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে। সবটুকু দিয়ে দাও, সবটুকু দিয়ে দাও।
আর দেবো?
হ্যাঁ, দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বন্ধুরা এবার এর মধ্যে এই যে আলুগুলো ভাজা আছে এটা দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে পুরনো আলু, নতুন আলু হলে আমি একটু পরে দিতাম।
হুম হুম হুম, সব রকম টিপস বন্ধুরা বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ
কেন অনেক বন্ধুরা হয়তো নতুন আলু খেতে শুরু করে দিয়েছেন, একদম শুধু নতুন আলু কিনছে।
হ্যাঁ।
অনেক জায়গায় বন্ধুরা বলছে এখন ভালো পাওয়া যাচ্ছে আমাদের এখানটা।
এবার এটাকে চাপা দিয়ে দেবো বন্ধুরা, চাপা।
হুম হুম হুম,
দেখছেন, চাপা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেবো। আর এ পুরো একদম আপনারা যেরকম কুকারে করেন সেরকম একদম সিদ্ধ হয়ে যাবে।
খুব দারুণ ছিল, তার থেকে ভালো হবে দেখবেন আরও।
হ্যাঁ, তবে একটু টাইম নেবে।
হ্যাঁ। হুম, কিন্তু টাইমের ফল ভালো হবে।
টাইমের ফল ভালো হয়। গরম জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন কিরম ফুটছে দেখুন, দেখুন।
টকবক টকবক করে ফুটতে শুরু করেছে দেখুন একদম। এই হচ্ছে মাটন কারির মজা।
আর এর একটা সেন্ট বেরোচ্ছে, এই যত ফুটছে তত এর একটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ সুন্দর সুন্দর, হ্যাঁ হ্যাঁ হুম,
আমরা যত না পাচ্ছি বাইরের লোক তত পাচ্ছে বেশি, হাওয়ায় উড়ে যাচ্ছে।
বেশি পাবে, এটাই সত্যি। চলছে আজকে আমাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো Mutton Curry Recipe হবে একদম বাড়িতেই। আর চলছে আজ কিন্তু আমাদের হাঁড়িতে। হ্যাঁ
হাঁড়িতে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাঁড়িতে বাড়িতে চলছে Mutton Curry.
আমি গরম মশলা বেটে নিচ্ছি।
বন্ধুরা, এবার খুলবো।
ও কি সুন্দর ফুটছে, জোরদার সুগন্ধ আসছে কিন্তু।
হ্যাঁ, একদম
একদম জমে গেছে, একদম
হ্যাঁ
দারুণ।
একদম জমে গেছে বন্ধুরা,
চলছে আজকে আলু দিয়ে একদম Mutton Curry,
একদম দেখছেন।
অনেক সুন্দর লোভনীয়। হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখছেন।
খাঁটি গরম মশলা একদম।
আর দেখুন এই যে কাসুরি মেথি, এটা যে কোনো দোকানে পাওয়া যায়, মটনে দিলে খুব সুন্দর একটা অসাধারণ একটা ফ্লেভার আসে বন্ধুরা।
হুম হুম, ফ্লেভার আসে খুব সুন্দর। মুদিখানা দোকানে সবসময় পাওয়া যায় আমাদের এখানটায় তো।
হ্যাঁ, আর এক চামচ আমি এই ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই দেখুন ঘি।
হুম হুম, ঘি, হুম, অনেকই দারুণ লাগবে।
এবার এটাকে চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা। চাপা দিয়ে এটাকে আমি 15 মিনিট হালকা স্টিমে রাখবো।
15 মিনিট, ওকে।
হ্যাঁ, 15 মিনিট, তখন আমাদের ওইদিকে রেডি হয়ে যাবে।
হুম,
ভাত বেড়ে রেডি করে একদম গরম গরম
বাহ, গরম গরম ভাতের সঙ্গে একদম গরমা গরম Mutton Curry কেমন লাগবে?
জমে যাবে, তা আবার আলু দিয়ে। বন্ধুরা আমাদের টাইম হয়ে গেছে, এবার খুলবো। দেখুন কেমন ফুটছে দেখুন।
অসাধারণ সুগন্ধ, মানে এর মজাই আলাদা, হেভি সুন্দর।
আর এইসব মাটির উনুনে তো কত সুন্দর হয়েছে।
হ্যাঁ
স্টারটা কিরকম ঘুরছে দেখুন বন্ধুরা।
হুম,
এবার আমি ঢেলে নিচ্ছি।
ধীরে ধীরে ঢালো, গরম, প্রচণ্ড গরম।
বন্ধুরা, আজকে আমাদের একদম স্পেশাল recipe Mutton Curry, আলু দিয়ে Mutton Curry, একদম অনুষ্ঠান বাড়ির মতো, কাজ বাড়ির মতো। আর সঙ্গে একদম সুন্দর ঝুরঝুরে করে আমরা বানিয়েছি বাসমতি রাইস আর শাল পাতায়, আমাদের গাছের লেবু না এটা? থাক
হুম
হ্যাঁ
থাক, এই থাক মা, থাক, তুমি নাও, এই যথেষ্ট। ও দারুণ, একদম সিনার পিস, আমার একদম ফেভারিট। আবার আলু গ্রেভিটা বেশ দারুণ লাগছে। এবার মা নিয়ে নাও। আবার সঙ্গে আজকে আমাদের বানানো হয়েছে শাকও, আমি এটা দেখিয়ে দিই প্রথমে।
হ্যাঁ নিচ্ছি, একটু শাক দিই।
এই দেখুন, এই তো কত সুন্দর সিদ্ধ হচ্ছে, খালি দেখুন হাত এইভাবে লাগাতে না লাগাতেই দেখুন ছেড়ে একদম চলে যাচ্ছে, দেখছেন কত সুন্দর, দেখুন খালি। হ্যাঁ
হুম
দারুণ, আমি দেখাই, দেখুন সুন্দর। তো মা একটু খাও, মা শুরু করবে।
না না তুমি খাও, আমি খাচ্ছি,
তবে আমি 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 আচ্ছা, বাবা ঘুরে করে চলে যাচ্ছে, একদম সুপার কোয়ালিটি, একদম দারুণ সিদ্ধ হয়েছে।
খাও খাও।
বাবু খাবে?
না, তোমরা খাও না।
খুব সুন্দর ঝাঁঝ আসে না, একদম সুন্দর সুগন্ধ।
হ্যাঁ হ্যাঁ, যাই তো।
তুমি খাও, আমি ততক্ষণ শাকটা খাই।
আচ্ছা, আমাদের একদম প্রথম, এই প্রথম কড়াই শাক চলছে, আমাদের মাঠেই চাষ হয়েছে, সেই কড়াই শাক দিয়ে গিয়েছে, যারা চাষ করেছে দেখি কেমন লাগে।
এবছরে প্রথম নতুন কড়াই শাক,
হুম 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 আজকে কাকে ছেড়ে কাকে বলবো বন্ধুরা, অসাধারণ, ফার্স্ট ইন ক্লাস, খুব মজাদার। আর এই সিজনের সময় কড়াই শাক বেশ দারুণ কিন্তু লাগছে। শাক যেমন Mutton Curry তেমন, আলু দেখুন কেমন সুন্দর সিদ্ধ হয়েছে। এই খুব গরম এখন, দারুণ লাগছে। ও এখানে একটা মটন দিয়েছে দেখুন।
শাকটা খাচ্ছি আগে, মটনটা এবার খেয়ে দেখি।
ও হো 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 হো। তবু বন্ধুরা আমাদের একদম মাটির উনুনে আর হাঁড়িতে বানানো হয়েছে, কুকারের কোনো কিন্তু কথাই নেই এখানটায় দেখুন।
হেভি সিদ্ধ হয়েছে মটনটা, হেভি সিদ্ধ হয়েছে।
হ্যাঁ
তার মানে 8 থেকে 80 সবাই খেতে পারবে খাসি।
8 থেকে 80 সবাই খেতে পারবে একদম খাসি।